আমার প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ রবিবার, আমাদের তিলকপুরে বৃহস্পতিবার ও রবিবার হাট বসে। আমাদের তিলকপুর হাটে আলু, পটল, মরিচ, ধান, গরু, ছাগল, হাঁস, মুরগি সব ধরনের বাজারই বেচাকিনা হয়। আজকের হাটে আবার নতুন করে আলুর আমদানি হয়েছে, মরিচেরও প্রচুর আমদানি হয়েছে। আপনারা অনেক কিছুরই পালা দেখেছেন, কিন্তু মরিচের পালা আজকে তিলকপুর হাটে দেখবেন। গত হাটে আলুর দাম মোটামুটি বৃদ্ধি পেয়েছিল। আলুর দাম বৃদ্ধি হয় আলু চাষিরা ঘর থেকে আলু বের করা শুরু করেছিল, কিন্তু আলুর আমদানি বেশি হয় আলুর দাম কমে গেল। প্রিয় দর্শক, আমি আজকের তিলকপুর হাটে আলু ও কাঁচামরিচের দাম জানাবো।
মরিচ কত 10 টাকা কেন? 10, তারপর দাম আছে রে।
আমাদের আলু চাষি ও মরিচ চাষি ভাইরা ব্যবসায়িকদের কাছে কি দামে বেচাকেনা করলো, চলুন দেখে আসি। আমার দর্শক ভাইয়েরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আলুর দাম আবার কমে গেছে নাকি? সালাম আলাইকুম।
সালাম বা
ধন্যবাদ।
আজকে মরিচ কত করে কিনলেন?
আজকে গেলাম 22 23।
আজকে মরিচের বাজার 22 টাকা 23 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, এগুলা মরিচ কোথায় যাবে?
চিটাগাং।
চট্টগ্রাম।
হ্যাঁ
হ্যাঁ, খারাপ কাজ করো। এত মরিচ হচ্ছে।
স্যার
শেষ।
হ্যাঁ ভাইজান।
হ্যাঁ, আপনার ঠিকই কই এটাই আজ গাড়ি ঠিকই দিছি।
হ্যাঁ
এদিকে আসেন।
ভাই বলেন। এটা ভুটান ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আলু কিনছে?
হ্যাঁ কিনছে ভাই, ভুটান কিনছি আর ফাটাবাড়ি কিনছি ভাই।
কি কি আলু কিনছেন? কোনটা কত করে মন?
ফাটাবাড়ি 400 450,
আর ভুটান?
ভুটান 300 320,
আচ্ছা, বিলাইবাড়িটা
বিলাইবাড়ি 600।
600। এবারে আলুর কি অবস্থা?
আলুর অবস্থা খুব ভয়াবহ ভাই, খারাপ।
খুব খারাপ না?
হ্যাঁ
আগামী হাটে তো আলুর দাম বেড়েছিল।
আগামী হাটে গেছে 700 720,
হ্যাঁ, এই হাটে আবার কমে গেছে আলুর আমদানি হওয়ার জন্য না?
এটা আবার কমে গেছে ভাই। আলু হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আলু বিক্রি করলেন?
হ্যাঁ,
কত করে বেচলেন?
400।
কত?
400, 400।
400 টাকা মন। এটা কি আলু?
পাকড়ি।
পাকড়ি।
হ্যাঁ।
পাকড়ি আলু 400 টাকা মন।
হ্যাঁ ভাই।
আপনার বাড়িতে কি আলু আর আছে?
আছে।
কতগুলো হবে?
এ মন বিবেক হবে।
মন বিশেক এখনো? এখনো মন বিশেক আলু আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আলু কিনছেন?
যে
কি আলু কিনলেন?
আলু পাটাপাটি কিনছি, ডায়মন্ড কিনছি।
কত করে কিনলেন আজকে?
আজকে পাটাপাটি কিনছি 420-30।
420-30।
হ্যাঁ, আর ডায়মন্ড কিনছি 400, 350।
ডায়মন্ড 400, 350।
যে না, ভুটান কিনি নাই।
ভুটান কিনে নাই না? আচ্ছা, আলুর দাম তো আবার কমে গেছে।
কমে গেছে, গত আটে বেশি আছিল, 600 টাকা বাজার আসছিল, এই আটে কমে গেছে,
আবার কমে গেছে।
নয় এক বস্তা
ঠিক আছে, ধন্যবাদ।
যে।
পাকড়ি আলু।
দুইজন তিনজন দুইজন একবার যাও, যা খাই আসে তোমরা।
আমার কাম হলো ছবি তোলা।
ও আল্লাহ, এত আমদানি হলো আর মরিচ কিনে মানুষ কম।
মরিচের পালার উপরে উঠেছে।
একেবারে আমার ছবি যাবে ভাই।
হয় দে,
যাবে। যাবে না, কে কাছে যাবে?
মরিচের মানুষ খেরে পালা দেয়, আমি মরিচের পালা দিছে।
আমি লাগাও মানা করি, তাও মানুষ লাগাবে।
এইদিকে তাকাও। আজকে মরিচ কত করে কিনলে?
আজা 22 থেকে 25 24 টাকা কেজি ভাই।
22 থেকে 24 টাকা কেজি কিনছেন।
24
মরিচের অনেক আমদানি, তারপরও দাম আছে।
আছে, মোটামুটি আছে।
সাক্ষাৎকালে আলুর মঙ্গা বাজার। হায় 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 হায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আলু আনছিলেন আজকে?
জি হ্যাঁ, আলু ঘাটতিছে না ওনারা।
কি আলু আনছেন?
ফাড়া বাগরি।
ফাটা পাপড়ি বিক্রি হয়েছে?
না, হয়নি।
হয়নি। কত করে দাম বলতেছে?
350। ফেরত নিয়ে দেওয়ার উপক্রম হয়ে গেছে।
350 টাকা মন।
হ্যাঁ, 350 টাকা।
আগামী হাটে তো 500 টাকা মন আসলো।
আজকে নিচ্ছে না, কি করবেন?
আজকে আলুর আমদানি হয়েছে বেশি।
হ্যাঁ, এই জন্য নিবে না।
বাড়িতে আর আলু আছে?
আছে।
এখনো কতগুলো হবে?
এখন আছে 50 মণ।
ওরে বাবা,
আলু বিক্রি হয়নি তো, বাজার কম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলু বিক্রি করলেন?
আলু বিক্রি করলাম ভুটান ভাই, 320 টাকা বড়টা।
কত করে? 320 টাকা মন।
11 মন দিছি 320 টাকা।
আচ্ছা, বাড়িতে কি আর আলু আছে?
আরেকটু আছে, অল্পই মাপ
কতগুলো হবে? এখন আলু শেষ হয় নাই বাড়িতে তুলে না? ধন্যবাদ।
এটা আমার চাচা তুই আলু, চাচা
ও চাচা আলু তুলবে,
আলু
ট্যাঙ্ক উঠে গেছে।
বাসে বাসে লিয়ে আসে নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলু নিয়ে আসছেন?
জি ভাই, ভুটান,
কি আলু নিয়ে আসছেন? ভুটান আলু।
ভুটানের বীজ।
ও, ভুটানের বীজ।
জি
কত করে বলতেছে?
ভাই, 240 টাকা মন।
240 টাকা মন বলতেছে।
জি,
আগামী হাটে তো আলুর অনেক দাম বেশি ছিল,
এই হাটে আমদানি বেশি তো আজকে, এই জন্য দাম কম।
হঠাৎ করে আবার আমদানি হয়েছে না?
জি
বাড়িতে আর আলু আছে?
আছে ভাই।
বাড়িতে এখন আলু আছে।
আন্দার থেকে আমরা বগুড়া জ্বালা তোমার গাড়িলে
এই টাকা। আসসালামু আলাইকুম।
আসলাম।
আজকে কি কিনলেন হাটে?
কাঁচামরিচ
কাঁচামরিচ। আলু কিনেন নাই?
আলু কিনছি অল্প একটু,
অল্প কিনেছেন। কাঁচামরিচ কত কিনলেন?
কাঁচামরিচ 20-22, 20 টাকা কেজি, 22 টাকা কেজি।
20 টাকা 22 টাকা কেজি। আজকে তো অনেক আমদানি মরিচের,
আজকে কাঁচামরিচ তো অল্প একটু আমদানি একটু কম আছে।
আর কম আছে না?
আজকে তিলকপুর বাজার থেকে আপনার গাড়ি যাবে 10 গাড়ি মরিচ
আচ্ছা, এগুলো মরিচ কোথায় নিয়ে যাবেন আপনি?
চট্টগ্রাম।
চট্টগ্রামে। আর আলু কি আলু কিনছেন?
আলু কিনছি বিলাসবাড়ি দেশি আলু বীজ 700 টাকা দাম,
বীজ কত করে? 700 টাকা। এই আলুটার একটু দাম আছে, বাদ বাকি আলুর দাম তো কম।
এই আলুটা একটু দাম বেশি।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।